আসসালামু আলাইকুম, আমার নাম মারাজিয়া জান্নাতি, আমি ষষ্ঠ শ্রেণীতে পড়ি। আমি আজ একটি মজার গল্প বলবো। আমার গল্পটির নাম এক হাজার মুদ্রা। একদিন মোল্লা মসজিদে গিয়েছেন ইমামের কাছে ধর্মকথা শুনতে। ইমাম কোরআন থেকে ধর্মকথা শোনাচ্ছেন। তিনি বলছেন, আপনারা সকলেই আমার কথা মন দিয়ে শুনুন। খোদা যদি কাউকে একটি মুদ্রা দেন তবে জানবেন তার দাম হবে এক হাজার মুদ্রার সমান। ওই পর্যন্ত শুনে মোল্লা মসজিদ থেকে বেরিয়ে এলেন। এর কয়েকদিন পর বাজারে যেতে তিনি পথে একটি মুদ্রা কুড়িয়ে পেলেন। বাজারে গিয়ে দেখেন ইমাম সাহেব তার ঘোড়াটা বেচতে নিয়ে এসেছেন। নাসিরুদ্দিনের তখন সেই দিনের মসজিদের বলা কথাটি মনে পড়ে গেল। তিনি ইমামের কাছে গিয়ে ঘোড়াটির দাম জিজ্ঞেস করলেন। তিনি বললেন, আমার এই ভালো জাতের ঘোড়াটির দাম এক হাজার মুদ্রা। মোল্লা বললেন, আপনার ঘোড়াটা আমি কিনলাম, এই নিন এক হাজার মুদ্রা। এই কথা বলে রাস্তায় কুড়িয়ে পাওয়া মুদ্রাটি ইমামের হাতে দিয়ে ঘোড়ার দামটা তিনি দিয়ে দিলেন। আরে মোল্লা সাহেব, এত এত মাত্র একটি মুদ্রা, বাকি মুদ্রা কোথায়? আপনি চলে যাচ্ছেন কেন? সে কি ইমাম সাহেব, আপনি এর মধ্যে কোরআনের কথা ভুলে গিয়েছেন? আপনি সেদিন মসজিদে বললেন না, খোদা যে যদি কাউকে একটি মুদ্রা দেয় তবে সেটি এক হাজার মুদ্রার সমান। আমিও আজ বাজার থেকে আসার পথে খোদার দেওয়া একটি মুদ্রা পেয়েছি, আরো মুদ্রা চাইছেন কেন? ইমাম বুঝলেন তিনি সত্য লোকের পাল্লায় পড়েছেন, তার মুখ আর মুখে আর কথা নেই। ধন্যবাদ।